মোমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ তাকদির লেখা হয়ে গেছে হতাশ হওয়ার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি আত্মহত্যার ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করব যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন আল্লাহ রবুল আলমিন আপনাদের কে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য হেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহ কোজাব তৌফিক দান করেন তো কলম সৃষ্টি করার পরে কেয়ামত পর্যন্ত সব লিখা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসাল এই পৃথিবীতে আগে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোন জায়গা আছে যেখানে জিনের বড় বড় আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আখড়া বেশি আর কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণ আল্লাহ কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহবুল্লা ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাপাক তার সমস্ত করলেন ঘটনাটা কিন্তু খুব আমি জানি এখানে গ্রামও আছেন তবে আমি সবার জন্য প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো এগুলো নাও জানতে পারে তো আল্লাহ পাকের ভাষায় আমি যদি বলি আল্লাহবুল্লাহ আলমিন বলছেন وَاِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً اَنَبِي مُحَمَّدٍ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ তুমি শরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইন্নী আইলুন ফিল আর আরদি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরো জোরে বলেন আল্লাহ পাক বলেন নি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোনো মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের দিকে আসে না প্রথম দিকে আসে সূরা বাকারে একদম শুরু থেকে তিনটা, চetta, পাঁচটা পৃষ্ঠা উল্টালে দেখবে না এটা তাহলে শুরু থেকে কখনো খোলেও দেখেনি হিসাব ব্যক্তি। প্রমাণ হলো এটা খুলেও খোলেও দেখেন অথবা দেখলেও সে হারিয়ে গেছে। আল্লাহ আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পড়তে চাই। তালা আদম আলাইহিস সালাম কে আল্লাহ শব্দে সম্মানের শব্দে বিশেষিত করলেন কি বলে? আল্লাহ সুবহানাল্লাহ আল খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বুঝাছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম বা যখন বড় সফরও যাই আমরা একটা দোয়া পড়ি সুবহানাল্লাযী সখারা لنا হাযা ওয়া মা কুননা له মুকরিনিন ওয়া ইন্নালিল রাব্বিনা লা মুগালিবুন এতটুকু তো পড়ি নাকি বাইলে পড়তে হবে ওই এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য আজকে জীবনটা পরিবর্তন করার নিয়তেরে যেতে হবে ঠিক আছে ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লেখা এর চেয়ে বড় কথা আমার জীবনটা ইলমের আলো আলোকিত করা আমি বই লিখলাম ধরেন একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না হবে আগে আমল আমল জরুরি ইলমের সাথে আমলটা খুব বেশি জরুরি আলেম তাকেই বলা হয় যে ইল অলু যে আমল করে আল্লাপা করে আনুন তোমার এমন কাজ এমন কথা কেন বলো যে আমল নিজেরাই না কেবুর বাখতুন ইন আল্লাহ انت تقول ما لا আল্লাহর কাছে সবচেয়ে গর্বিত একটা অপরাধ তোমরা একটা কথা বলবা কিন্তু আমল করবা না তো দোয়াটা পড়োস্থ করবে এই দোয়ার নিচে একটা অংশ আছে আল্লাহুম্মা ইন্নি সাহিবু আমার কথাটা শুনেন খলিফার অর্থটা বুঝেন অনেকে তো অনেকভাবে ব্যাখ্যা করে আরকি আল্লাহুম্মা ইন্নি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী সফরে বের হওয়ার সময় দোয়া পড়ছি আমরা আল্লাহ সাহিবু ফি সাফারি আল্লাহ তুমি এই সফরে আমার সাথী ওয়াল খালিফাতু ফিল আহলি ওয়া মালি আল্লাহ আমি তো বাসায় নাই আমার বাসার আহাল মালের খলিফা হচ্ছে তুমি আল্লাহ তাহলে খলিফা শব্দ দিয়ে কি বুঝলেন আল্লাহ আমার বাসার আহাল মালের খলিফা মানে কি আমার স্থলাভিষিক্ত তুমি আল্লাহ আমি ওখানে নাই বাসায় আমি সফরে বের হয়ে গেছে আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলোর দায়িত্ব তোমার তুমি খলিফা দোয়া চমৎকার তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাড়তে চাচ্ছি তার অর্থ কি আল্লাপুরে আলমিন এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে ওই যে সকল ডেমোক্রেসিক পূজার আদতে প্রকৃত গণতন্ত্র বলে কিছু নাই এই বিশ্বের মধ্যে যা আছে এগুলো তথাকথিত আর স্লোগান জাস্ট আর কিছু না এটা যারা চর্চা করে তারাও জানে তারাও যা আমাদের কাছে তারাই বলে আদতে এই আপনার কমিউনিজমের কথা বলেন এই লেলিন স্টেলিনিজমের কথা বলেন আপনি মুসলিনের কথা বলেন চাইনিজ দর্শনের কথা বলেন রাশিয়ান দর্শনের কথা বলেন আর এই যে আরেকটা কি চলতেছে সেকুলারিজমের কথা বলেন ন্যাশনালিজমে কথা বলেন এগুলো একটা তত্ত্বাত্ত্বিক মতবাদ শুধুমাত্র প্রকৃত গুলো আপনি পাবেন বিশুদ্ধ যেগুলো কোরআন এবং হাদিসাই এর বাইরে নাই আমরা কিন্তু আল্লাহর খলিফা পরিচয় দিতে এখন দ্বিধাবোধ করতেছি এই জমিনে আল্লাহ পাক আমাদেরকে তার খলিফা বানিয়ে পাঠিয়েছে এখন খলিফা হলাম কিভাবে কিসের গুণে খলিফা হলাম প্রশ্ন এটা আমাদের কি দশটা হাত দশটা পা বেশি শক্তি ফেরেস্তাদের চাইতে যে আমরা খলিফা হলাম কিসের ভিত্তিতে আর কিভাবে হলাম এটা শোনা আল্লাহ পাক বলছেন আল্লাহ বলছেন আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাউন্স না সব শিক্ষা দিয়েছি অর্থ কিন্তু জ্ঞান ইসম মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো পাক আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সৃষ্টিগত ভাবে আমরা জ্ঞানী ছিলাম না আল্লাপাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফির বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগতভাবেই ভাবেই একজন বুদ্ধিদীপ্ত প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না আল্লাপাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন কত বুঝতে পারছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে আর আছে সমন্বয় মতবাদ আপনারা তো অনেকে পড়েছো না এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে ওহি ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোন দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস কি আফসোস অথচ মুসলিম ঘরের দার্শনিক তারা আমরাও পড়েছি ভাই না চার বছর এই কারণে গেলে কি আফসোস আল্লাহ পাকের ওহির পক্ষ থেকে যে জ্ঞান আসতে পারে এইটা কনসেপ্টটাই নাই অথচ এখানে কোরআন আল্লাহ বলছেন আমি আল্লাহ আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি সুবহানাল্লাহ এরপরে এই যে জ্ঞান আদম আলাইহিস সালামকে শিক্ষা দিলেন এর এর ফলশ্রুতিতেই আল্লাহ পাক বললেন যে ওয়ায়াসকুলনা লিলমালায়েকা উসজুদু লিআদম হে ফেরেশতারা তোমরা এখন আদমকে সিজদা করো কি ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ আমাদের পিতাকে সিজদা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরিস্তাদেরকে আল্লাপাক বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো আল্লাহ আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু আছে যা আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন বলেছিলেন যে আমি জানি তোমরা তো জানো না আমি কি বলি নাই যে আমি আসমান জমিনের গায়েবার সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সব এসে দা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাপাক নিজে শেখালেন ফেরেশতার মন্ডলী

পশ্চিমার কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করা এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করুন আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করি অংশ এখন আচ্ছা আরেকটা কথা আপনাদেরকে বলি একটা কথা মাঝখানে মিস হয়ে গেছে এই যে আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্ন না আমাদের কাজ কি তাহলে এই কাজটা আল্লাপাক আবার ব্যাখ্যা করেছেন সুরা সদের মধ্যে কোন সুরায় সুরা সদ সদ নাম একটা সুরা আছে ইয়াসিনের আগে পড়ে পাবেন এখানে আল্লাপাক আরো একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলী ইসলাম কি নাম আর দাউদ আলী ইসলাম কিন্তু এই জেরুজ থেকে যেখানে এখন ওই জায়নিস্টা বোম্বিং করে আর কি নিরীহ মুসলিম থেকে হত্যা করে বিগত সত্তর বছর থেকে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ আলী ইসলাম বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান আলী ইসলামও কিন্তু ওখান থেকে বিশ্ব শাসন করেছিলেন আর এখনকার বানু ইসরায়েল দাবিদার এই জায়নিস্টরা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় এবং তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহাল কিনা এই দাজ্জালকে ওরা ওদের সত্য মাসিহ মনে করে আমরা জানি হচ্ছে মিথ্যা ভণ্ড প্রতারক মাসিহ অথচ ওরা মনে করে এটা হচ্ছে সত্য মাসি এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ সত্য মাসিহ হচ্ছে ইস আর যিনি আবার শেষ জামানে আসবেন এবং তার হাতেই এই মাসিহুদ্দাজ্জাল মারা যান এবং তারপর এ পুরো বিশ্বে আবার ওই খিলাফা কায়েম হবে ওই যে খলিফা ওটা সারা বিশ্বে কায়েম হবে এই টাউন হলো বাদ যাবে না এটা মানুষ মানতে চাচ্ছে না কিন্তু মানুষ না মানলে কি আল্লাহ পাখির নকশায় সব আঁকা আছে কখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা করবে কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়েব তেমন বলছেন কেউ কি কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে কেউ কিন্তু কল্পনা করে আল্লাহ পাকে নকশায় ছিল এখানে আমাদের একটা আফসোসের কথা এখানে মাস্টারমাইন্ড আল্লাহ রবুল্লা আলমিন প্রকৃত মাস্টারমাইন্ড কে আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন কার কত ক্রেডিট নেওয়া দেয় এখানে এত ক্রেডিট পাওয়ার যোগ্য কেউ না সমস্ত ক্রেডিট কার আল্লাহ রবুল্লা আলম এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যায় না তাহলে ভুলে যান কারণ আমি বারবার বলেছি আপনাদেরকে কোরআন থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মজলুম থাকে দুর্বল মজলুম জুলুমের শিকার হচ্ছে আল্লাবাক সেই কমটাকে বাঁচান কোনো না কোন একজন ত্রাণপট তাকে পাঠান কোন একটা সুরতে আল্লাবাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নিয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার এই জুলুম শুরু করে আবার আল্লাহ দ্রোহিতা শুরু করে আল্লাবাক তার চেয়ে বড় জালেন চাপাই দিন কথা বুঝতে পারছেন আল্লাহর সাথে গাদতারি করতে যাই না আল্লাহ পাক আমাদেরকে বোঝাতে ঠিকঠাক আর খলিফার কাজটা কোথায় পাবেন কোন সোরায় ভাই বলেন সুরা সদে আল্লাহ পাক দাউদ ইসলামকে ফলিফা সম্বোধন করে বলছেন ইয়া দাউদ কি চমৎকার আহ্বান ইয়া দাউদ হে দাউদ ইন নে জে ফিল দেখো আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে ফলিফা করেছি কি করেছি খলিফা করেছে তোমার কাজ কি শোনো ফাহকুম বাইনান নাস বিল হক চেষ্টা করেন একজন খলিফার কাজ কি খলিফা মানে আল্লাহর প্রতিনিধি জমিনে যে দায়িত্বশীল অন্য মানুষের উপরে যে দায়িত্বশীল তার কাজ ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা তোমার কাজ তাহলে এখন যারা আমরা এই জায়গায় আছি বা ভবিষ্যতে আসব আরও কাল আগাতে থাকবে সময় আগাতে থাকবে নতুন নতুন নেতৃত্ব আসবে সবার ফাংশন একটাই আমাদের কাজ হবে মানুষের মাঝখানে কি করা ন্যায় বিচার বিচার ফয়সলার ক্ষেত্রে ইনসাফ করা ন্যায় বিচার করা ন্যায় বিচার তো এখন জাদু করে আছে নাকি হ্যাঁ কোন কোন ক্ষেত্রে আমরা চাই না যে ন্যায় বিচার জাদু করা যাক আমরা চাই আবারও ন্যায় এবং সাম্যের সমাজ প্রতিষ্ঠা ইনশাল্লাহ এরপর থেকে আমরা কোনো অন্যায় সহ্য করব না ইনশাল্লাহ এরপর থেকে আমরা কোনো জল্লাদতন্ত্র কায়েম করতে দিব না আমাদের যা আছে তাই নিয়ে প্রতিবাদ হবে ইনশাল কারণ এখনকার প্রজন্ম প্রতিবাদের ভাষা বুঝে এখন যদি আপনারা আবার সেই প্রাচীন জুলুমের তন্ত্রের মধ্যে ফিরে যান তাহলে আল্লাহর গজব চলে আসবে বড় গজব তো খলিফার কাজ কি ভাই কি কাজ বললাম বলেন মানুষের মাঝখানে ন্যায় প্রতিষ্ঠা করা আচ্ছা আরো আছে আরো আছে শেষ সয় নাই আল্লাহ বলছে বলে আচ্ছা ন্যায় ন্যায়বিচার করতে গিয়ে নিজের দাসত মানে প্রবৃত্তির অনুসরণ করো না বিচার করতে গিয়ে নিজের প্রবৃত্তির অনুসরণ করো না মন গড়া বিধানের অনুসরণ করো না আমার মামা আমার চাচা আমার খালু পার করে দিও না প্রবৃত্তির অনুসরণ মানে কি মন যাচাই তাই করো না বিচার করতে গিয়ে আল্লাহ পাকের বিধান মেনে চলো তার শুনে মাই দাদা আল্লাহবাক বলেছেন আয়াত নম্বর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশে মামার নাম দিয়েনসল্লাল্লাহ উলিয়া হুমুল যারা আল্লাহ পাকের

তাহলে বিচার ফয়সলা করার ক্ষেত্রে আল্লাহ পাকের বিধানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে দাও নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না যদি করে তাহলে কি হবে ইউদিল্লাকে আইন আন তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরাই নিয়ে যাবে এর ফলে কি হবে জেনে দেখো ইনান নাযিন ইউদিলনুন আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শাদীদ বিমা নাসু ইয়াউমুল হিসাব এটা পড়ে দেয় নিশ্চয় যারা আল্লাহ পাকের সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্য কাল কেয়ামতের মঠে আছে আয়দা আবুন শাবনীত মানে কঠিন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি এই কারণে যে তারা কেয়ামতের দিনটাকে ভুলে গিয়েছে এর অর্থটা কি এটা বোঝার জন্য আপনাকে সুরা হাদিদ পড়তে হবে কোন সুরা আসলে কোরআন একটা কোরআনের আয়ত বলো হচ্ছে আকাশের তারার মতো তারা দেখবেন আকাশের তারা দেখাও সুন্নত ইসলাম তো রষ্টসীন ধর্ম না রে ভাই

কতটুকু জানেন ইসলাম সম্পর্কে না জেনে কেন কথা বলে নবী সাল আলী হাসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছেন ওই সময় তো অনেক মানে পূজা অর্চনা ইত্যাদি হতো মক্কায় তো এখানে ঢাক শব্দ আসছে নবী সাল আলী দুই আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিলেন দিয়ে পাশে একজন সাহাবি তাকে জিজ্ঞাসা করছেন হাঁটতে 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 তুমি কি এখন আওয়াজ শুনতে পাচ্ছ সাহাবি বললেন না ইয়ার এখন আওয়াজ শুনতে পাচ্ছি না তখন তিনি কান বের করলেন এটা নবী সুন্দর আর আমরা নবী সুন্নতকে উল্টাই দিচ্ছি কিভাবে দেখেন আমাদের কানেই এখন এখন উনি যেটা শুনে কান বন্ধ করতেন ওইটা আমরা কানে ডুবায় রাখছি একবার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন দেখেন আমরা তো সবাই পাপি আমার মনে হয় না আমরা কেউ নবী সাল আলী আসালামের সুপারিশ ছাড়া পার পাবো এমনটা মনে হয় না আমার সবাই পাপি আপনি আমি আমরা সবাই তো সেই যে নবীর সুপারিশ আমরা প্রত্যাশা করছি সেই নবীর সুন্নতকে যদি এইভাবে অবজ্ঞা করতে থাকি তাহলে অনেকে সুপারিশ পাবো ভাই কি মনে হয় আপনাদের সুন্নতকে তো সম্মান করতে হবে নাকি আল্লাহ বোঝার তাহলে যেটা বলছিলাম যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সলা করতে হবে এটা খলিফার কাজ ন্যায় বিচার করতে হবে মানুষের মাঝখানে এবং নিজের প্রবৃত্তির অনুসরণ করা যাবে না তাহলে আল্লাহর পথ থেকে দূরে সরাই দেবে এখানেই বললাম শাদিৎ বুঝতে গেলে আপনাকে কোন সুরা পড়তে হবে সুরা হাদিদ আকাশের তারার কথা কেন বললাম যে আকাশের তারাগুলো যদি মেলাতে পারেন দেখবেন বিভিন্ন শেপ তৈরি হয় প্রত্যেকটা তারার অবস্থানের গাণিতিক একটা ব্যাখ্যা আছে যারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেন তারা জানেন এগুলো সবাই জানবেন না প্রত্যেকটা তারাকে আল্লাপাক এত সূক্ষ্মভাবে স্থাপন করেছেন যে যদি একটু সামান্য একটু ডানে বামে এগুলো সরে যায় মহাবিশ্বের এই স্থিতিশীলতা নষ্ট হয়ে যাবে এবং এটার কসম আল্লাহ কোরআনে করেছেন সুরা ওয়াকিয়ার মধ্যে কোন সুরা সুরা ওয়াকিয়াতে আল্লাহ বলেছেন আমি তারার অবস্থান স্থলের স্থিতির কসম করে বলছি আল্লাহ এর কসম করেছেন কত গুরুত্বপূর্ণ জিনিস ঠিক আছে তো পরের গুলো বললাম না সুরা হাদিদ কেন পড়বেন সুরা হাদিদ আল্লাহ বলেছেন যে ওয়াইজাল হাদিদা ফিহি সুন এই যে হাদিদ বুঝাতে গিয়ে হাদিদে আসছে আল্লাহাক বলছেন যে আমি আল্লাহ পৃথিবীতে আসমান থেকে লোহা নাজিল করেছে অবাক করার বিষয় না লোহার খনি খুঁজতেছেন আপনারা মাটির নিচে তাই না আল্লাহাক বলছেন আমি লোহা নাজিল করেছে আঞ্জাল না ঠিক যেমন ইন না অ্যাঞ্জেল ফি লাই লাইলাতুল কদর আমি লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছি আসমান থেকে নাজিল হয়েছে তাই না এরকমই ওয়াঞ্জাল হাদিদ আমি হাদিদ লোহা নাজিল করেছে ফিহি বা আসুম শাদিদ যে যে লোহার মধ্যে আছে কঠিন শক্তি শক্তি আছে আয়রন যে অনু না পরমাণু পড়েছেন তাহলে এখন দিন তাদের জন্য যারা আল্লাপাকের খলিফার দায়িত্ব পালন করবে না যারা খলিফার দায়িত্ব পেয়ে ন্যায় বিচার করবে না ইনসাফ করবে না প্রবৃত্তির অনুসরণ করবে ঠিক আছে আল্লাহ পথ থেকে বিচ্যুত হয়ে যাবে তাদের জন্য কেয়ামতের মাঠে এই শাস্তি আছে তাহলে আমরা কি খলিফা শব্দ বুঝতে পারলাম আমাদের পিতা যে খলিফা এটা কি বুঝতে পারলাম তাহলে এখন বলেন তো প্রত্যেক নবী কি আল্লাহর খলিফা ছিলেন না ছিলেন কি না প্রত্যেক নবী কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সলা করেন নাই মানুষের মাঝখানে ইনসাফ করেন নাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই এরপরে সাহাবাই কেরামের যুগে তারা কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন নাই তাহলে হঠাৎ করে কি হলো বিশ্ববাসীর মধ্যে যে একেবারে কোরান হাদিস এর মৌলিক বিষয়গুলো এগুলো সব পাশ কাটিয়ে আমরা মানব রচিত বিধানগুলোর দিকে চলে গেলাম রহস্যজনক বিষয়টা এটা হচ্ছে দাজ্জালিও একটা শাসন আসতেছে সামনে দাজ্জাল নিজেকে খোদা বলে দাবি করবে এবং সে সমস্ত মানব জাতিকে বুঝাবে যে সেই খোদা না উদ্দিল্লা সে অনেক বেলকি দেখাবে মানুষকে তার দিকে টেনে নিয়ে আসবে এমনকি সে এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম নিয়ে করবে নবীজি বলেছেন যে তার জান্নাতে প্রবেশ করবে ওটাই তার জাহান্নাম আর যে তার জাহান্নামে প্রবেশ করবে সেটাই হচ্ছে জান্নাত তাহলে পুরো বিশ্ববাসীকে আল্লাহ থেকে দূরে সরিয়ে একটা গডলেস ওয়ার্ল্ডে রূপান্তরিত করার একটা তৎপরতা চলছে লক্ষ্য করতেছেন না এটা মূলত আপকামিং যে দাজ্জালীয় সভ্যতার ভবিষ্যদ্বাণী নবীজি করেছেন এই দিকেই ওয়ার্ল্ড যাচ্ছে আস্তে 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 ওই দিকে যাচ্ছে তবে নবীজি এটাও বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার উম্মতের মধ্যে একটা তৈ একটা দল কিছু মানুষ সব সময় হকের উপর অটল থাকবেন সব কিন্তু তাদের সংখ্যা হবে খুব কম আমাকে আপনারাই বলেন যে ওই হকের উপর অটল থাকতে হলে আমার সেই জ্ঞান লাগবে কি লাগবে না বলেন যেই জ্ঞান আমাদের পিতাকে শেখানো হয়েছে দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু প্রতিভা আছে সৃজনশীলতা আছে আছে না একটা বুদ্ধিদীপ্ত একটা তারা মানুষের ভিতরে কাজ করে এটা থেকে আসছে জানেন আমাদের পিতার ডিএনএ থেকে আসছে আমাদের পিতার ডিএনএ থেকে আমরা কিন্তু সবাই তার সন্তান এরপরে পৃথিবীতে মানুষ পাপাচারে যখন লিপ্ত হলো প্রচন্ড রকম তখন নুহ আলী ইসলামকে আল্লাপাক পাঠান এবং তিনি প্রায় সাড়ে নয়শো বছর দাওয়াতের কাজ করলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করল তখন আল্লাপাক এই মুমিনদেরকে বাদ দিয়ে সবাইকে গারত করে দিলেন ধ্বংস করে মানে আমরা যারা পৃথিবীতে এখন বেঁচে আছি যে আপনি আমি আপনাদের নাম আমি জানি না আমরা যারা বেঁচে আছি আমরা কিন্তু কোনো না কোনো ভাবে ওই চল্লিশ বা আশি পরিবারের সন্তান আমরা আত্মীয় কিন্তু আমরা সবাই কিন্তু আত্মীয় জানেন চল্লিশটা বা আশিটা পরিবার বাদ দিয়ে বাকি সব মানুষকে আল্লাহবাদ ধ্বংস করে দিয়েছিলেন নু আলি ইসালামের মহাপ্লাবনে ঘটনা জানেন না চল্লিশ বা আশিটা পরিবারকে বাদ দিয়ে বাকি সবাইকে আল্লাহবাদ ধ্বংস করেছেন ওই মহাপ্লাবনে তাহলে এখন এই বিশ্বে যত মানুষ আছে তারা কয়টা পরিবারের সন্তান ওই চল্লিশ আশি আমরা কোনো না কোনোভাবে একে অপরের আত্মীয় হই মুসলিম অমুসলিম সবাই মুসলিম অবসলিম সবাই আমরা যে অসাম্প্রদায়িকতার কথা বলি না এই শব্দটাকে ভালো অর্থে নেওয়া যায় কি অর্থে অন্য অন্য ধর্মাবলম্বী মানুষ যারা তাদের তারা তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে কোনো সমস্যা নেই আমরা তাদের এই কাজে বাধা দিতে যাব না একইভাবে আমরা আমাদের ধর্ম স্বাধীনভাবে পালন করব তারা এখানে কোনো বাধা দিতে পারবে তারা তাদের উৎসব তাদের মতো পালন করবে আমরা আমাদের উৎসব আমাদের মতো পালন না আমি মূর্তি পাহারা দিতে যাব আর না আমি মূর্তি ভাঙতে যাব আমি পাহারাও দিতে যাব না যাব। আমরা কি কুরবানিতে তাদেরকে বলতে পারবো ভাই আসেন আমার বাসায় এটা হয় কখনো দিন আপনাদের দিন আপনাদের আমাদের দিন আমার সিম্পল এই অর্থে ঠিক আছে কিন্তু সব ধর্ম মিলে যে নতুন ধর্ম বানানোর চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে এটা ঠিক নাই এটা সুখম ফাঁকি সব ধর্ম মিলে নতুন ধর্ম করার কোনো সুযোগ নাই আমরা সবাই এক পরিবারের সন্তান এখন আমাকে বলে নু আল ইসলামের একটা ছেলে ছিল নাম জানেন কি নাম বলেন কে না না মাসাল্লাহ কয় ছেলে ছিল তার হ্যাঁ না মূলত চারজন সন্তান থেকে বড় বড় চারটা গোত্র সৃষ্টি হয়েছে শাম এক এক সন্তানের নাম কি এটাকে কেন্দ্র করে এই যে সিরিয়ান কন্টিনেন্টে পুরো প্যালেস্টাইন সিরিয়ান মানুষ তার ঠিক আছে হাম একা সুন্দর নাম হাম এখান থেকে আফ্রিকার যে কালো কালো মানুষগুলো সব তাদের তাদের বংশধর একটা হচ্ছে ইয়াফাস ইউরোপিয়ান